2025 সালের গোড়ার দিকে মোদী সরকার কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন ঘোষণা করলেও সেপ্টেম্বরের শেষেও তার বাস্তবায়ন নিয়ে তৈরি হয়েছে তীব্র অনিশ্চয়তা। 16ই জানুয়ারি 2025-এ কমিশন ঘোষণার পর বলা হয়েছিল যে 1 জানুয়ারি 2026 থেকে এটি কার্যকর হবে। তবে এখনও পর্যন্ত কমিশনের সরকারি বিজ্ঞপ্তি, সদস্যদের নিয়োগ বা রেফারেন্সের শর্তাবলী প্রকাশ করা হয়নি। এই অপ্রত্যাশিত বিলম্ব এখন প্রশ্ন তুলেছে, বেতন কমিশন কি 2026-এর পরিবর্তে 2028 সাল নাগাদ বাস্তবায়িত হতে চলেছে? সরকারি কর্মচারী এবং ইউনিয়নগুলির মধ্যে এই নিয়ে বড় ধরনের উদ্বেগ সৃষ্টি হয়েছে। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা যায়, বেতন কমিশন গঠন থেকে শুরু করে সুপারিশ বাস্তবায়ন করতে গড়ে 2 থেকে 3 বছর সময় লাগে। পূর্ববর্তী কমিশনের সময়সীমা কী ছিল? ষষ্ঠ বেতন কমিশন 2006-এর অক্টোবরে গঠিত হয় এবং 2008-এর অগাস্টে বাস্তবায়িত হয়। সময় লেগেছিল প্রায় 22 থেকে 24 মাস। সপ্তম বেতন কমিশন 2014 এর ফেব্রুয়ারিতে গঠিত হয় এবং 2016-এর জুনে কার্যকর হয়। এক্ষেত্রে সময় লেগেছিল প্রায় 33 মাস বা 2 বছর 9 মাস। তুলনামূলক বিশ্লেষণ স্পষ্ট ইঙ্গিত দেয় যে অষ্টম বেতন কমিশন যদি আগামী কয়েক মাসের মধ্যে গঠিত হয় এবং রিপোর্ট তৈরির পর সরকারের অনুমোদন, সংশোধন এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পন্ন করতে পূর্বের কমিশনের মতো সময় লাগে, তাহলে এর বাস্তবায়ন 2028 সাল পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। এই কমিশন কেবল বেতন বৃদ্ধি নয়, ভাতা, পেনশন ও আর্থিক নিরাপত্তার রূপরেখা নির্ধারণ করে। বর্তমান মুদ্রাস্ফীতির বাজারে জীবনধারণের ব্যয় কমাতে কর্মচারীরা দ্রুত কমিশনের কাজ শুরু করার দাবি জানালেও 1 কোটি 20 লক্ষেরও বেশি কর্মচারী ও পেনশনভোগী এখন শুধু মূল কমিটির সদস্য নিয়োগ এবং TOR এর অপেক্ষায়। বিশেষজ্ঞরা মনে করছেন, বর্তমান শ্লথগতি বজায় থাকলে 2028 সালের আগে অষ্টম বেতন কমিশন আলোর মুখ দেখবে না। যদিও কমিশনের সুপারিশ 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে, ফলে কর্মীরা বিলম্বিত সময়ের প্রাপ্য বকেয়া পাবেন।